আমি বললাম ভাই আমার একটা মন্ত্রী করে দে। না ভাই মন্ত্রী হতে গেলে, একটা ভালো মন্ত্রী হতে গেলে দশ কোটি লাগবে। আমি দশ কোটি দিয়ে দিলাম। মন্ত্রী হলো কি হলো না পরের কথা, আর যদি হয়ে গেলাম তাহলে দশ কোটি থেকে বিশ কোটি বানালাম, আর যদি না হলাম দশ কোটি।
নমস্কার, বাংলা বার্তা থেকে বলছি sanmoy bandyopadhyay. মদন মিত্রর বাউন্সার দিনে বলেছেন না রাতে বলেছেন সেই নিয়ে আলোচনা করবেন না, এত লঘু বিষয় নয়, কিন্তু পেছনে আছে লম্বা কাহিনী, পেছনে আছে বড় কাহিনীর বড় প্লট। আজকে সেই নিয়ে এই প্রতিবেদন পেশ করছি। মদন মিত্র কি বলেননি? যে কোনো রাজনৈতিক নেতা তৃণমূল কংগ্রেসে যদি এ জাতীয় মন্তব্য করতেন এতক্ষণে বহিষ্কৃত হয়ে যেতেন, সাসপেন্ডেড হয়ে যেতেন। লক্ষ্য করে দেখুন, মদন মিত্র বাড়িতে সমস্ত টিভি চ্যানেল, ইলেকট্রনিক্স মাধ্যমের সাংবাদিকদের ডেকেছেন এক এক করে, তুমি নটায় এসো, তুমি দশটায় এসো, তুমি এগারোটায় এসো, তুমি বারোটায় এসো, তুমি একটা এসো, তুমি দুপুর দুটো এসো। তারপর লম্বা বাইট দিয়েছেন এবং দেওয়ার পর পরের দিন গেছে, পরের দিন আবার ডেকেছেন, আরও কিছু বলবো সেটাও বলেছেন। আজকে এই প্রতিবেদন যখন পেশ করছি তখন আটচল্লিশ ঘন্টাও অতিক্রম হয়ে গেছে। তৃণমূল কংগ্রেস থেকে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষ থেকে সরাসরি মদন মিত্রর বিরুদ্ধে কোনো রকম ব্যবস্থা নেওয়া হয়নি। কেন ব্যবস্থা নেওয়া উচিত ছিল বলুন তো? ডক্টর শান্তনু সেন সাসপেন্ডেড, ছোটখাটো নেতা মণিশঙ্কর মণ্ডল অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হয়ে স্লোগান তোলাতে সেটার জন্য তিনি সাসপেন্ডেড, বহিষ্কৃত সম্ভবত। মহিদুল ইসলামের পোস্টই চলে গেল অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নেতা বলেছেন বলে। অথচ এত বড় কথা বলার পরও মদন মিত্র সাসপেন্ডেড নন, বহিষ্কৃত নন। অনেক রাতে ইলেকট্রনিক্স মিডিয়ায় গতকাল খবর পেলাম যে তিনি ক্ষমা চেয়ে একটা চিঠি দিয়েছেন সুব্রত বক্সকে। সাতক্ষণ মাপ না, আছে লম্বা গল্প, লম্বা কাহিনী, একটু ছোট্ট ছোট্ট করে টুকরো টুকরো করে আমার অভিমতটা আপনাদের কাছে বিশ্লেষণ করি। কিছু তথ্য পেয়েছি, কিছু ঘটনা পেয়েছি এবং আমার কিছু বিশ্লেষণ আপনাদের কাছে পেশ করব। বঙ্গ রাজনীতিতে মদন মিত্র ক্যারেক্টার নিয়ে লোকে হাসাহাসি করেন, ঠাট্টা তামাশা করেন। কেউ কেউ বলেন এখন যা বলেছেন এক ঘন্টা বাদে আবার পাল্টি খেয়ে যাবেন। মদন মিত্র দিনে বলেছেন না রাতে বলেছেন বলে অনেকে রসিকতা করেন। আমি এখানে রসিকতা করতে রাজি নই, খুব কনসাসলি বলেছেন মদন মিত্র, এবং he was asked to say, তাকে বলতে বলা হয়েছিল। কার বিরুদ্ধে বলেছেন লক্ষ্য করে দেখুন যে মদন মিত্র বলেছেন আইপ্যাকের বিরুদ্ধে। সরাসরি অভিযোগের আঙুলটা ঘুরিয়ে দিয়েছেন আইপ্যাকের বিরুদ্ধে। কি বলেননি? বলছে মন্ত্রী হতে গেলে দশ কোটি টাকা, মন্ত্রী হয়ে গেলে কুড়ি কোটি টাকা রোজগার করতে পারবো। এক একজন বিধায়কের পোস্টের পোস্টের নমিনেশন পাওয়ার জন্য পঁচিশ লাখ থেকে পঞ্চাশ লাখ টাকা আইপ্যাককে দিতে হয়েছে। বহু লোক তাকে বলেছেন, বহু বহু মানুষ যারা পঁচিশ লাখ পঞ্চাশ লাখ দিয়েছেন তৃণমূল কংগ্রেসের নেতারা, এবং তারপরে আবার তারা অনেকে নমিনেশন পাননি, টাকাটা চলে গেছে। ভাবতে পারেন, বলছেন মন্ত্রী হব বলে দশ কোটি টাকা দিলাম, তারপরে দেখা গেল সেই দশ কোটি টাকা আমি মন্ত্রী হতে পারলাম না, অর্থাৎ দশ কোটি টাকা চলে গেল। কার কাছে দিতে হয়েছে সেটাও ব্যাখ্যা করে বলেছেন সরাসরি আইপ্যাক। আইপ্যাক মানে প্রশান্ত কিশোর, প্রশান্ত কিশোর এখন নেই, আইপ্যাক এখন চালান প্রতীক জৈন। এবং আইপ্যাক বেসিক্যালি কন্ট্রোল করেন, অপারেট করেন প্রতীক জৈন, তিনি তিনি ভাইপোর ক্যামাক স্ট্রিটের অফিসেই মূলত রিপোর্টটা করেন। কলকাতায়, পশ্চিমবঙ্গে এই মুহূর্তে আছে আইপ্যাকের অপারেশনস আছে এবং তারা অপারেট করে এবং under instructions from Abhishek Bandyopadhyay. তাহলে মদন মিত্র বেসিক্যালি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই পিলারটাকে অ্যাটাক করলেন। ভালো করে ভেবে দেখুন, আইপ্যাককে অ্যাটাক করলেন। আইপ্যাকই সব টাকা নিয়ে গেছে, গুজরাট থেকে এসছে, পাঞ্জাব থেকে এসছে, কোথা থেকে এসছে সব লোকজনগুলো, তারা এসে সব টাকা পয়সা তুলে নিয়ে চলে গেছে। কাকে উদ্দেশ্য করে বললেন, কিসের উদ্দেশ্য বললেন, ব্যাখ্যা করা দরকার মনে হয় না। কিন্তু এত বড় কথা বলার জন্য যেটা আমি আমাকে ভাবিয়েছে যে আপনি একটু খেয়াল করে দেখুন, অন্য যে কোনো রাজনৈতিক নেতা টিভিতে স্টেটমেন্ট করলেন, ইলেকট্রনিক্স মাধ্যমে এই ধরনের স্টেটমেন্ট করলেন, এতক্ষণে বহিষ্কৃত হয়ে যেতে পারে, দলের বাইরে চলে যেতে। মদন মিত্রকে টিল now কিন্তু সেটা করা হয়নি। কেন করা হয়নি, কিসের জন্য করা হয়নি? তার কারণ he was asked to say. আপনি বলতেই পারেন, প্রশ্ন করতেই পারেন, সন্মুখ আপনি এতটা শিওর হচ্ছেন কেন? দেখুন, একটা কথা আছে না, সার্কামস্টেন্সিয়াল এভিডেন্স। যে কোনো অপরাধও প্রমাণিত হয় সার্কামস্টেন্সিয়াল এভিডেন্সের ভিত্তিতে। তথ্য যা বলছে, যুক্তি যা বলছে, সে যুক্তিতে এটাই বোঝাচ্ছে যে মদন মিত্রকে কোনো একটা কর্নার থেকে বলা হয়েছে আপনি আইপ্যাককে অ্যাটাক করুন, এবং সেই আইপ্যাককে অ্যাটাক করে গেছেন। এবং অ্যাটাক করে যাওয়ার পর তারপর আবার একটা সংশোধনী দিয়েছেন যে মমতা বন্দ্যোপাধ্যায়কে আমি আক্রমণ করতে চাইনি, মমতা বন্দ্যোপাধ্যায় জানেন না, কিন্তু আইপ্যাক করেছে। এটা কিরম যুক্তিবোধ বলুন তো? মমতা বন্দ্যোপাধ্যায় জানেন না কিন্তু আইপ্যাক করেছে, তার মানে I-PAC is being operated by Abhishek Bandyopadhyay. আইপ্যাককে attack করা মানে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে অ্যাটাক করা। কে করালো সেটাই তো মাল্টিমিলিয়নের প্রশ্ন। কিন্তু আবার এটাও ঠিক যে প্রশ্নের উত্তর খুব সহজ। আমি সেই ব্যাখ্যায় পরে যাব, আমি একটু ভালো করে ভেবে দেখুন। সাম্প্রতিককালে দুটো পিলার অ্যাটাক্ট হলো, যে দুটো পিলার দুটোই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের, এবং যে দুটো পিলার অ্যাটাক্ট হলো, একটা প্রশাসনের থেকে অ্যাটাক্ট হলো, আরেকটা হলো পলিটিক্যালি। প্রশাসন থেকে কে অ্যাটাক্ট হলেন, কীভাবে অ্যাটাক্ট হলেন সেই ব্যাখ্যায় যাবো। কিন্তু মদন মিত্র গতকাল যে কথাগুলো বলেছেন আমি একটুখানি আপনাদের সংক্ষেপে একটু শোনাবো, যেখানে দাঁড়িয়ে বলছেন যে গতকাল না, গত দুদিন আগে বলেছেন দশ কোটি দিলে মন্ত্রী হওয়া যায়, মন্ত্রী হলে কুড়ি কোটি বানিয়ে নিতে পারবো। এটা এফআইআর করা যাবে না কেন? তার তো কোনো ডকুমেন্ট নেই, সব তো নগদ টাকা, ক্যাশ টাকা। ভাবুন তৃণমূল দলটা কিভাবে চলে। দশ কোটি টাকা কোনো ব্যাপার নয়। একজন মন্ত্রী হওয়ার জন্য যে কোনো বিধায়ক দশ কোটি টাকা দিতে পারেন, তার মানে তার টাকাটা আছে, এটা একটা দিক। দ্বিতীয় দিক হচ্ছে এটা নিয়ে তো ইডির তদন্ত হওয়া উচিত ইমিডিয়েটলি। তৃতীয় দিক, রাজনৈতিক দলগুলো কি করছেন? শুধু মিডিয়াতে প্যানেলিস্টদের দিয়ে বক্তব্য রাখাচ্ছেন এই নিয়ে, আর শুধু প্রেস বাইট দিচ্ছেন না তারা, রাস্তায় নেই কেন? এন্টায়ার kolkata জুড়ে তো মিছিল শুরু হয়ে যাওয়া উচিত ছিল। মমতা বন্দ্যোপাধ্যায় অপোজিশনে থাকলে সেটাই করতেন, যে দশ কোটি নিয়ে মন্ত্রী মদন মিত্র, মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রথম দিনের সারথি, যখন ক্ষমতায় আসেননি তখন থেকে মদন মিত্র মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে থাকছেন, সেই মানুষটা বলছেন যে মমতার ক্যাবিনেটে ঢুকতে গেলে দশ কোটি এবং মন্ত্রী হয়ে গেলে কুড়ি কোটি টাকা। আমি বলছি ইডির তো ইমিডিয়েটলি মদন মিত্রকে ডাকা উচিত। এত বড় স্ক্যাম, এত বড় ফাইন্যান্সিয়াল ফরজারি, তার কিছু সত্যতা না থাকলে মদন মিত্র কি বলবেন এত বড় কথা? প্রকাশ্যে বলেছেন, একটা চ্যানেল বলেননি, একাধিক চ্যানেলে বলেছেন। আটচল্লিশ ঘন্টা বাদেও তাকে সাসপেন্ড করে দল থেকে ঘাড় ধাক্কা দিয়ে বার করে দেওয়া হয়নি। এখানেই তো লুকিয়ে রয়েছে উত্তর। কিন্তু মদন মিত্র কি বলেছেন আমি একটু এক দফা আপনাদের কাছে আপনাদের শুনিয়ে নিই।
দলের মধ্যে একটা ব্যাপক মানি ট্রানজাকশন হচ্ছে। আমি মদন মিত্র একটা এমএলএ ছিলাম, আমার কোনো ক্ষমতাই ছিল না। রাতারাতি আমি এখন একশো কোটি টাকার মালিক হয়ে গেছি। তা এখন আমার পদ চাই। তা আমি বললাম ভাই আমার একটা মন্ত্রী করে দে। না ভাই, মন্ত্রী হতে গেলে, একটা ভালো মন্ত্রী হতে গেলে দশ কোটি লাগবে, আমি দশ কোটি দিয়ে দিলাম। মন্ত্রী হলো কি হলো না পরের কথা। আর যদি হয়ে গেলাম তাহলে দশ কোটি থেকে বিশ কোটি বানালাম, আর যদি না হলাম দশ কোটি চলে গেল। এটা এফআইআর করা যাবে না,
কি বুঝলেন? মদন মিত্র এই ভার্সন প্রত্যেকটা প্রেসকে ডেকে ডেকে বাড়িতে দিয়েছেন, সোফাতে বসেছেন, নিজে সাজগোজ করেছেন, আয়নার সামনে দাঁড়িয়েছেন, চুল আঁচড়েছেন, পারফিউম মেখেছেন, সাংবাদিকের বুমের সামনে বসে বসে প্রত্যেকটা ইলেকট্রনিক্স মাধ্যমকে বাড়িতে বসে বসে এই বাইট দিয়ে গেছেন। কারণ নির্দেশ ছাড়া নাকি? যারা ভাবছেন যে সেই মদন মিত্র দিনে বলেছেন না রাতে বলেছেন, তারা বোকামো করছেন। আমি বলছি ভেতরে লুকিয়ে আছে মস্ত বড় কাহিনী, সেই কাহিনীর দিকে আপনাদের কাছে নিয়ে যাব। কিন্তু তার আগে মদন মিত্র আরও একটা স্টেটমেন্ট, সেটা আমার মনে হচ্ছে আপনাদের শোনার দরকার, যেখানে বলছেন ব্লকে, সমিতিতে, জেলা পরিষদ, সেল, পঞ্চায়েত, জেলা টিএমসিপি, জেলা যুবর পদ পেতে গেলে দশ লাখ করে চাই। দেখুন, বিধায়কের পদ পেতে গেলে পঁচিশ লাখ থেকে পঞ্চাশ লাখ দিতে হয়। কাকে দিতে হয়েছে? টিএমসিপি, একে আইপ্যাককে দিতে হয়েছে। প্রথম দিন আইপ্যাকটা সেভাবে বলেনি, দ্বিতীয় দিন আবার মিডিয়াকে ডেকে বলেছেন আইপ্যাককে পুলিশ। এবং তখন খুব ইন্টারেস্টিং বলেছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় জানেন না, অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায়কে ডিফেন্ড করে। যখন দলের মধ্যে থেকে অভিযোগ উঠেছে যে তাহলে কি মমতা বন্দ্যোপাধ্যায়কে হিট করছে, যখন বাজারে এটা চালু হয়ে গেছে যে মমতা বন্দ্যোপাধ্যায়কে হিট করছেন, কেন আমার অ্যাপারেন্টলি মনে হয়েছিল মদন মিত্র যখন এই কথাটা বলেছেন, মদন মিত্রের দীর্ঘদিন ধরে মন্ত্রী হওয়ার ইচ্ছে, তো মন্ত্রী হতে পারেনি, সেই জন্য বোধহয় অ্যাটাক করছেন। কিন্তু পরবর্তীকালে দেখলাম সমস্ত ইলেকট্রনিক্স মিডিয়াকে ডাকছেন, বাড়িতে সোফা কাম বেডে বসিয়ে যখন এই স্টেটমেন্টটা দিচ্ছেন, তার পরের দিন আবার ডেকে বলছেন আইপ্যাককে টাকা দেওয়া হচ্ছে। অর্থাৎ এটা step one, step two towards I-PAC. কি বলেছেন একটু শুনুন এই আরও একটি পর্ব।
একেবারে নিচের তলার পদ, ব্লকের পদ, সমিতির পদ, পঞ্চায়েতের পদ, জেলা পরিষদের পদ, জেলা তৃণমূল ছাত্র পরিষদ, জেলা তৃণমূল যুব কংগ্রেসের পদ, এক একটা সেলের, ধরুন ডালহাউসি এরিয়া অমুক সেল, নাম বলছি না, তার প্রেসিডেন্ট হওয়ার জন্য দশ লাখ চাইছে। হ্যাঁ, তার কারণ উঠে যাচ্ছে তো, তো গুড ইনভেস্টমেন্ট।
গুড ইনভেস্টমেন্ট মানে কোন জায়গায় তৃণমূল কংগ্রেসকে হিট করেছেন মদন মিত্র একটু খেয়াল করে দেখুন। তৃণমূল কংগ্রেস মিনস ইনভেস্টমেন্ট। খারাপ বলেননি, ভুল কিছু বলেননি, আমি বলছি ভুল কিছু বলেননি। Trinamool Congress means investment, good investment. Madan Mitra থেকে ভালো কে জানেন, ফলত তিনি বলেছেন, বলার পর তিনি বহিষ্কৃত নেই। আমার খালি বারবার মনে হচ্ছে যে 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 কথাগুলো, যে শব্দগুলো বলেছেন, বলছেন এক এক জায়গায়, আমি সবটা আপনাদের শোনাতে পারিনি, এক এক জায়গায় আট দশটা করে নাম ভাসিয়েছে আইপ্যাক, নিজে বলছেন। এবং আরও একটু ভালো করে খেয়াল করে দেখুন, মদন মদন মিত্র বলেছেন, আমি যেটা আপনাদের কাছে এখানে শোনাতে পারিনি সেটা মদন মিত্র বলেছেন যে এত তাড়াহুড়ো কিসের, ইঙ্গিত স্পষ্ট অভিষেকের দিকে, এত তাড়াহুড়ো কিসের। আমি আবার বলছি, ইঙ্গিত কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দিকে। এই কথাটা বলার মধ্যেই দিয়েই কিন্তু স্পষ্ট হয়েছে। এবং যখন অভিষেক বন্দ্যোপাধ্যায় সম্বন্ধে একজন সাংবাদিক জিজ্ঞেস করেছেন তখন তাতে বলেছেন আমার হাতে তো কোনো নথি নেই। বলতে পারলেন না যে অভিষেক বন্দ্যোপাধ্যায় ক্লিন চিট দিচ্ছি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে, বলছেন আমার কাছে তো কোনো নথি নেই, অর্থাৎ ঘুরিয়ে বলছেন হ্যাঁ ওর সম্বন্ধে অভিযোগ আছে, ঘুরিয়ে বলছেন এটা কে ইনস্ট্রাকশন দিতে পারেন। আমি আসছি সেই বিষয়ে। আমি তার আগে বলি, আইপ্যাককে সরাসরি অ্যাটাক করেছে এবং সেই আইপ্যাককে অ্যাটাক করে এটা জি চব্বিশ ঘন্টার সাংবাদিক সব সমস্ত চ্যানেলই করেছেন। জি চব্বিশ ঘন্টার চ্যানেলে যে ইন্টারভিউটা দিয়েছেন সেই ইন্টারভিউয়ের একটা অংশ বিশেষ আপনাদের শোনাচ্ছি।
আইপ্যাকের আবার ছেলে কোথায়, খায় না মাথায় দেয়। আইপ্যাক কোত্থেকে লড়বে? আইপ্যাক মানে হচ্ছে প্যাক আপ, মানে তৃণমূল। এইসব কথা উঠছিল, তৃণমূলের টাকার লেনদেন চলছে, তো এই টাকার লেনদেনটা আমাদের দলে আইপ্যাকই শুরু করিয়েছিল, সেটাই বলতে চাইছি।
দু হাজার একুশ থেকেই।
আরো আগে থেকে, দু হাজার একুশ কুড়ি একুশ থেকে, তোমাকে দেবো, তোমাকে নমিনেশন দেবো, তোমাকে নমিনেশন দেবো,
এবং এই টাকা নিয়ে কি নমিনেশন হয়েছে না শুধু?
বলতে পারবো না। আর দেখছি শুনেছি হয়নি, কাঁদতে দেখেছি, কিন্তু কিছু করা যাবে না, ক্যাশে লেনদেন হয়েছে।
আইপ্যাককে ক্যাশে লেনদেন হয়েছে, কে বলছেন? মদন মিত্র বলছেন, তৃণমূলের বিধায়ক। বলছেন কি যে সাধারণ স্তর ব্লকে, সমিতিতে, পঞ্চায়েতে, জেলা পরিষদে, তৃণমূল ছাত্র পরিষদের পদ পেতে গেলে, তৃণমূল যুব কংগ্রেসের পদ পেতে গেলে সমস্ত জায়গায় দশ লাখে বিশ লাখে রফা হয়েছে, হিসেব হয়েছে, সেই পদগুলো পাওয়া যায়। তারপর যখন বিধায়কের নমিনেশন পেতে চেয়েছেন তখন সেখানে পঁচিশ থেকে পঞ্চাশ লাখ করে আইপ্যাক নিয়েছে। যখন মন্ত্রী হওয়ার বাসনা হয়েছে তখন ভালো মন্ত্রী হলে দশ কোটি, দশ কোটি দিতে হয়েছে। কে বলছেন? মদন মিত্র বলছেন। আচ্ছা, তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে ক্ষমা চাই, ক্ষমা চাই একটা চিঠি দিলেই সাত খুন মাপ, কেন ইনভেস্টিগেশন হবে না? আমি যেমন বলছি ইডির ইনভেস্টিগেশন করা দরকার, তেমনি তৃণমূল কংগ্রেসের নিজস্ব ইনভেস্টিগেশন রিপোর্ট হওয়া উচিত না। মদন মিত্র বলেছেন, একজন ইন্টারভিউ আমি শুনছিলাম যেখানে দাঁড়িয়ে বলেছেন যে একদম সরাসরি আমার কাছে অনেক লোক বলেছে যারা পঁচিশ লাখ দিয়েছেন, পঞ্চাশ লাখ দিয়েছেন, শেষ পর্যন্ত নমিনেশন পাননি, তারা ঠকেছেন। কে ঠকিয়েছে? আইপ্যাক। সেই আইপ্যাক সম্বন্ধে সরাসরি জি চব্বিশ ঘন্টার রিপোর্টটা আপনাদের শোনালাম। আমি এইবার সেই আইপ্যাক তার সম্বন্ধে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি কি বলেছেন আমি আপনাদের কাছে এবার একটু শোনাবো। তিনি বলেছেন এই আইপ্যাক সম্বন্ধে তাঁর একটা অভিযোগ, মানে তিনি যেটা শুনেছেন সেটা আমি আপনাদের কাছে এই মুহূর্তে শোনাচ্ছি।
এবং উনি আজকে আইপ্যাকের কথা বলেছেন।
আমি আপনাকে চেক নম্বর বলে দিতে পারি। জল জীবন মিশন যে স্কিম মোদিজি এবারের বাজেটে আঠাশ সাল অব্দি রেখে দিলেন, সেই জল জীবন মিশনে একজন ঠিকাদার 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 আইপ্যাকের অ্যাকাউন্টে কাকদ্বীপ স্টেট ব্যাংকে থেকে এগারো কোটি টাকা দিয়েছে একুশের ভোটের সময়। চেক নম্বর বলে দেবো, আমার কাছে ডকুমেন্ট আছে। দক্ষিণ চব্বিশ পরগনার কাকদ্বীপের এসবিআই, সেখানে এক ঠিকাদার আইপ্যাকের অ্যাকাউন্টে এগারো কোটি টাকা দিয়েছে।
জল জীবন মিশন কেন্দ্রীয় সরকারের অধীন সেই প্রকল্পর যা বাস্তবায়নের ক্ষেত্রে যেসব ঠিকাদাররা কাজ করেন, সেরকমই একজন ঠিকাদার তিনি স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া কাকদ্বীপের আইপ্যাকের অ্যাকাউন্টে এগারো কোটি টাকা দিয়েছেন বলছেন কি শুভেন্দু অধিকারী। কোন আইপ্যাক? যে আইপ্যাক নিয়ন্ত্রণ করেন এই মুহূর্তে দাঁড়িয়ে প্রতীক জৈন এবং ভাইপোর অফিস থেকে যেটা অপারেটেড হয়। অর্থাৎ আলটিমেটলি আইপ্যাক বিদ্ধ হচ্ছে। এই আইপ্যাক বিদ্ধ হওয়া মানে অভিষেক বন্দ্যোপাধ্যায় বিদ্ধ হওয়া। তার কারণ এখনও আইপ্যাকের প্রশান্ত কিশোর চলে যাওয়ার পরও প্রতীক জৈনকে দিয়ে আইপ্যাককে অপারেট করেন এবং যা খবর বিভিন্ন সোর্সে আমরা সংগ্রহ করি যে তিনি ক্যামাক স্ট্রিটের কোনো একটি নির্দিষ্ট তলায় বসেন এবং সরাসরি রিপোর্ট করেন অভিষেক বন্দ্যোপাধ্যায়কে। তাহলে সেই আইপ্যাককে বিদ্ধ করছেন, আইপ্যাককে অ্যাটাক করছেন মদন মিত্র, খুব কনসিয়াসলি অ্যাটাক করছেন। আমি শুধু এটাকে এককভাবে না ধরে আমি এই সঙ্গে আরও একটা তথ্য আপনাদের কাছে পেশ করবো। আপনারা জানেন সঞ্জয় বসু kolkata হাইকোর্টের অত্যন্ত প্রতিষ্ঠিত একজন আইনজীবী, তার সলিসিটর ফার্ম রয়েছে এবং শুধু তাই নয়, তিনি সুপ্রিম কোর্টে পর্যন্ত রাজ্য সরকারকে প্রতিনিধিত্ব করেন। স্ট্যান্ডিং কাউন্সিল যিনি রয়েছেন আস্থা শর্মা, তাঁর তাঁর ওই আই এর সঞ্জয় বসুর অ্যাকুই ল ফার্ম সম্ভবত তার এর আইনজীবী এবং তিনি স্ট্যান্ডিং কাউন্সিল ছিলেন। সম্প্রতি রাজ্য সরকার আস্থা শর্মাকে ওই স্ট্যান্ডিং কাউন্সিল পদ থেকে সরিয়ে দিয়েছে, সম্প্রতি সরিয়ে দিয়েছে। এবং আমাদের কাছে যা খবর যে সঞ্জয় বসু আইনজীবী, তাকে সুপ্রিম তাকে দিল্লির সমস্ত যেসব কমিটি টমিটিতে রাখতে রাখা হয়েছিল সেখান থেকে সরিয়ে দেওয়া হয়েছে। আরও খবর যে নবান্ন থেকে সমস্ত আইনের বিষয় আইনের বিষয় kolkata হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টে যেগুলো দেখার ব্যাপারে সঞ্জয় বসুকে দেওয়া হতো, সেই সেই দায়িত্ব থেকেও সঞ্জয় বসুকে সরিয়ে দেওয়া হয়েছে। এর সঙ্গে আরও যা খবর আমরা সংগ্রহ করেছি, এই সঞ্জয় বসু যিনি যিনি একজন প্রতিষ্ঠিত আইনজীবী বা সলিসিটর ফার্ম যারা আছেন, তার সমস্ত সিকিউরিটি উইথড্রন হয়েছে। এই সঞ্জয় বসুর কয়েক কিছুদিন আগে একটা নোটিফিকেশান আমাদের চোখে পড়েছিল যে এই সময়ে পত্রিকাটা তিনি কিনেছেন। আবার বলছি, I repeat, এই সময়ে পত্রিকাটা তিনি কিনেছেন সঞ্জয় বসু। এই সঞ্জয় বসু কে? এই সঞ্জয় বসুকে আমরা প্রথম চিনি যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ট্রাস্টেড লেফটেন্যান্ট। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সমস্ত আইনগত বিষয়গুলো এই সঞ্জয় বসু কিন্তু নিজে দেখেন।
এবং তার তিনি তার ঘনিষ্ঠভাবে কাজ করেন। তার সঙ্গে কি সম্পর্ক অভিষেক বন্দ্যোপাধ্যায় নষ্ট হয়েছে? আমি যতদূর খবর সংগ্রহ করেছি একদমই নষ্ট হয়নি, বরঞ্চ এখনও ট্রাস্টেড লেফটেন্যান্ট হিসেবে আছেন। শোনা যায় এই সময় পত্রিকায় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গেও একটা ঘনিষ্ঠ সম্পর্ক আছে। ফলত স্বাভাবিকভাবে সেই সঞ্জয় বসুকে যখন রাজ্য সরকার নবান্ন থেকে প্র্যাকটিক্যালি এক্সপেল করার জায়গার দিকে নিয়ে গেছেন এবং সরাসরি আইনগত ব্যাপারে রাজ্য সরকারের সমস্ত আইনগত প্রক্রিয়া থেকে সঞ্জয় বসুকে সরিয়ে দেওয়া হয়েছে, তার একটা ধাপ হিসেবে আস্থা শর্মা, যিনি সুপ্রিম কোর্টে স্ট্যান্ডিং কাউন্সিল ছিলেন, তাঁকে সেই পদ থেকে সরিয়ে দিয়ে সম্ভবত কুণাল নেমানি বলে কোনো একজনকে স্ট্যান্ডিং কাউন্সিল করা হয়েছে। এর মধ্য দিয়ে যে মেসেজটা আসে যে সঞ্জয় বসুকে একদম ছেঁটে ফেলা, তাহলে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দুটি অপারেশন, দুটো পিলারের জায়গা, একটা পিলার হচ্ছে সঞ্জয় বসু, আইনগত ব্যাপারটা সামলাতেন সুপ্রিম কোর্ট, হাইকোর্ট, এবং তিনি কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের টিমকে প্র্যাকটিক্যালি সরিয়ে দিয়ে রাজ্য সরকারের নবান্ন থেকে অপারেট করতেন, নবান্নের কাজকর্ম সমস্ত কিছু দেখতেন। তার নির্দিষ্ট কিছু তথ্য প্রমাণ আমার কাছেও আছে। তো সেই সঞ্জয় বসুকে সরিয়ে দেওয়া হলো, সেই সঞ্জয় বসুকে সুপ্রিম কোর্ট থেকে সরিয়ে দেওয়া হলো, আস্থা শর্মাকে সুপ্রিম কোর্ট থেকে সরিয়ে দিল, তার সিকিউরিটি উইথড্র করে নেওয়া হলো, তাকে কমিটিগুলো থেকে সরিয়ে দেওয়া হলো। কে করছে? নবান্ন থেকে নিশ্চিতভাবে এ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে করা হচ্ছে। আবার সেই সঞ্জয় বসু এই সময় পত্রিকা কিনছেন, নতুন বিল্ডিংয়ে সেটা ট্রান্সফার হয়েছে। আপনি পাতা খুললেই দেখবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রচুর প্রচার সেখানে। অর্থাৎ সঞ্জয় বসু এখনও অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেকেন্ড ম্যান হিসেবে আছেন। প্রতীক জৈন, আমাদের কাছে যা খবর আইপ্যাকের, তিনিও কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ক্লোজেস্ট রেঞ্জে আছেন। অর্থাৎ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দুটো পিলার, একটা হচ্ছেন সঞ্জয় বসু আর একটা হচ্ছেন প্রতীক জৈন। এই দুজনকে অ্যাটাক করা হলো। সঞ্জয় বসুকে অ্যাটাক করা হলো নবান্ন থেকে, সরিয়ে দেওয়ার মধ্যে ছেঁটে ফেলা হলো। প্রতীক জৈন আইপ্যাককে অ্যাটাক করা হলো সরাসরি মদন মিত্র নামক ক্যারেক্টারটাকে দিয়ে, এবং সেই মদন মিত্র আটচল্লিশ ঘন্টা বাদেও সাসপেন্ডেড নন। কি বুঝলেন? আমি সিনপসিসটা সমস্তটা ব্যাখ্যা করলাম। ফাটল কি চওড়া হচ্ছে, নতুন কিছুর কি খবর আছে? হ্যাঁ আছে, কিন্তু হাতে তথ্য না থাকলে সেটা নিয়ে আমি, হাতে প্রমাণ না থাকলে আমি সেটা নিয়ে প্রতিবেদন পেশ করি না। আছে বেশ কিছু খুব গুরুত্বপূর্ণ খবর আছে। আমি বিভিন্ন সাংবাদিক বন্ধুদের সঙ্গে কথা বলেছি, বিভিন্ন এই সংক্রান্ত ব্যাপারে রাজনৈতিক জগতের লোক নন, এই সম্বন্ধে খুব ডিটেলস খবর রাখেন, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ক্যামাক স্ট্রিটের খবর রাখেন, নবান্নের চোদ্দ তলার খবর রাখেন, সেসব মানুষজনের সঙ্গে কথা বলে অনেকটা নিশ্চিত হয়েছে একটা ফাটল কিন্তু চওড়া হয়েছে এবং এক বড় কিছু ঘটনা হয়তো কিছুদিন বাদে ঘটতে চলেছে। কিন্তু তথ্য হাতে থাকলেও প্রমাণ হাতে নেই, তাই সেগুলো নিয়ে পেশ করলাম না। আমি আরেকটা শুধু কথা বলে আজকে প্রতিবেদন শেষ করবো। গত পরশু দিন ছিল সরস্বতী পুজো, সেই সরস্বতী পুজো গতকালও ছিল সরস্বতী পুজো, দিন হিসেবে। তো সেই সরস্বতী পুজোর পর অভিষেক বন্দ্যোপাধ্যায় তার ফেসবুক পেজে তার ছবি আপলোড করেছেন এবং সেখানে লিখেছেন যে আমি আমার পরিবার নিয়ে আজকে সরস্বতী পুজোর দিনটা কাটালাম। সেখানে প্রচুর ছবি তিনি আপলোড করেছেন, পরিবারের মধ্যে তার পরিবার পরিজনের প্রচুর মানুষের ছবি আছে, কিন্তু আমরা পেলাম না অনেক রাত পর্যন্ত রাজ্যের মুখ্যমন্ত্রীর ছবি। আশা করা যেত, মানে আশা করা যায় যে সেই ছবি থাকা উচিত, কিন্তু পরিবারের মধ্যে মমতা বন্দ্যোপাধ্যায় আছেন সেটা তো স্বাভাবিক, এবং তার বাড়ি থেকে খুব বেশি দূরত্ব নন, গাড়িতে যেতে তিন মিনিট হয়তো লাগে। সেই সরস্বতী পুজোর দিনেও মমতা বন্দ্যোপাধ্যায় না থাকাটা কি কোনো ইঙ্গিত ভাই? ভবিষ্যৎ বলবে। আপনারা চোখ রাখুন বাংলা বার্তায়, আরও খবর এই নিয়ে নিয়ে আসব।